নমস্কার বন্ধুরা, সোমাদির রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অন্যদিনের মতো আজও একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে প্রাণ ঠান্ডা করা tutti frutti ice cream. আমরা সকলে ice cream খেতে খুবই ভালোবাসি, তাই কিভাবে সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো ice cream বানানো যায় আজ আমি এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। tutti frutti ice cream বানানোর জন্য 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখন কড়ার মধ্যে জাল করে নেব। এইভাবে আমি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে দুধটা অনেকটাই ঘন হয়ে যায়। অন্য একটি বাটিতে আমি হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচারের দুধ। এখন আমি 3 চামচ কাস্টার্ড পাউডার এই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে গুলে নেব। গরম দুধে যদি কাস্টার্ড পাউডার গোলা হয় ডেলা পাকিয়ে যাবে, তাই নর্মাল টেম্পারেচারের দুধেই কাস্টার্ড পাউডার গুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গুলে গেল কাস্টার্ড পাউডারটা। এখানে আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছিলাম, আপনারা চাইলে অন্য ফ্লেভারেরও কাস্টার্ড পাউডার নিতে পারেন। এবার এইভাবে আমি 2-5 মিনিট কাস্টার্ড পাউডারটা গুলে রেখে দেব। দুধটা 15-20 মিনিট ফুটিয়ে নেওয়ার ফলে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 4 চামচ চিনি। চিনি দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা। এইভাবে 5 মিনিট ফুটিয়ে আরও একটু ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ঠান্ডা দুধে গোলা কাস্টার্ড পাউডারটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে দুধটায় কত সুন্দর একটা কালার এসেছে। এবার আরও একটু ঘন করে নিতে হবে কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর। কাস্টার্ড পাউডারটা দিয়ে দুধটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, তার ফলে অনেকটা ঘন হয়ে গেছে এবং থকথকেও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এইভাবেই নাড়তে থাকবো, যাতে এই সমস্ত উপকরণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। কাস্টার্ড মিল্কটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব।
এখন আমি এক বাটি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে ফ্রেশ ক্রিম দিয়েও করতে পারেন, কিন্তু হুইপ ক্রিম দিয়ে যদি এই ice cream বানানো যায় একদম দোকানের মতো টেক্সচারটা আসে আর খুব সিল্কি এবং স্মুথ হয়। এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই ক্রিমটা আমি 10 থেকে 15 মিনিট ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি এই হ্যান্ড ব্লেন্ডার না থাকে আপনারা মিক্সিতেও ব্লেন্ড করতে পারেন। দেখুন বন্ধুরা, 10 মিনিট ব্লেন্ড করার পর কত সুন্দর ফুলে উঠেছে, ফ্লফি হয়েছে। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি, আরও 5 মিনিট ব্লেন্ড। এই ব্লেন্ড করা ক্রিমের মধ্যে আমি 3 চামচ কাস্টার্ড মিল্ক দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম পাউডার মিল্ক। এবার সমস্ত কিছু আরও 5 মিনিট ব্লেন্ড করে নেব। আমি এই ফ্যাটানো ক্রিমের মধ্যে আরও একটু কাস্টার্ড মিল্ক ব্যবহার করেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ইয়েলো ফুড কালার, অল্প একটু দেব। এর মধ্যে কোনো চিনি ব্যবহার করব না, যেহেতু হুইপ ক্রিমে অনেকটাই চিনি থাকে। এবার ফ্যাচুলার সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ পাত্রটা একটা ফয়েল পেপার দিয়ে কভার করে নিতে হবে। খুব ভালোভাবে কভার করতে হবে যাতে বরফ ভেতরে না পড়ে যায় বা জমে যায়। এবার এই কভার শুদ্ধ পাত্রটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আবারও আমি 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আইসক্রিমের ব্যাটারটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টুটি ফুটি। এবার সমস্ত টুটি ফুটিগুলো খুব ভালোভাবে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। এখন আইসক্রিমটা জমানোর জন্য একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সের মধ্যে সমস্ত আইসক্রিমের ব্যাটারটা ঢেলে নেব।
এবার সমস্ত ice cream এর বক্সটা নিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে নিতে হবে, যাতে ভেতরে কোনো ফাঁকা অংশ না থাকে আর ওপরটা প্লেন হয়ে যায়। ডেকোরেশনের জন্য দিয়ে দেব ওপর থেকে অল্প একটু টুটি ফুটি। এবার বক্সের ওপর দিকটা আমি ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেব, যাতে বাইরের বরফ ভেতরে না জমে যায়। এবার বক্সের মুখটা আমি কভার করে দেব। এইভাবে আমি 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব, যাতে খুব সুন্দরভাবে ice cream টা জমে। ice cream এর বক্সটা আমি 8 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে জমে গেছে। এবার আমি কেটে নেব। এখন আমি একটা ice cream কাটা স্কুপ নিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি ice cream কাটতে কত শক্ত লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে শক্ত হয়ে বসেছে ice cream টা। আমি সার্ভ করে নিয়েছি tutti frutti ice cream. দারুণ দেখতে লাগছে, খেতে তো খুবই ভালো লাগে। এই সহজ পদ্ধতির টুটি ফুটি ice cream টি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।